হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন সিঙ্গারা, স্কুলে সব ম্যাডামদের ক্ষুধা লেগেছিল। তো একটা লোক, একটা স্টুডেন্ট দিয়ে বললাম যে সিঙ্গারা নিয়ে আসো। তো এটা আমাদেরকে শারমিন ম্যাডাম স্পন্সর করেছে। তো এই তো আনার পরে খেলাম আমরা সবাই। তারপর বাসায় আসলাম, দেখলাম যে বৃষ্টি আসবে আসবে, তাই আম্মা একদম অস্থির হয়ে আমাকে ডেকে ডেকে ছাদে নিয়ে গেলো। বৃষ্টি দেখতে পাচ্ছেন ছাদের অবস্থা কি একটা বেহাল অবস্থায় আছে। ড্রাগন গাছটার কথা আম্মার সাথে বলতেছিলাম, সবেদাগুলোও পাকতেছে না, তো এই আর কি অবস্থা। তো মাশাআল্লাহ দিলে সবেদাগুলো কিন্তু আমার বড় হচ্ছে দিন দিন, বৃষ্টির পানি পেয়ে মেবি আরেকটু বড় হচ্ছে আর কি। তো এইখানে এই মানে ড্রামটার মধ্যে অনেক মাটি জোগানো হয়েছে। শীত আসতে আসতে একটা গাছ তো এখানে ফল গাছ দিয়ে দেব। তো এখানে যে আপনাদের সাথে আরেকটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে মানে ডাটা, মানে পুঁই শাকের যে মোটা মোটা ডাটা ছিল ওই গোড়াটা আমি একদম উপরে যে রোপণ করে দিয়েছিলাম, তো ওখান থেকে শাক পাতা বের হয়েছিল। তো আমি আর আম্মা একটু বিকালবেলা বের হয়েছি ডাক্তারের কাছে যাব ভেবে, আর সিরিয়ালটা এত বেশি মানে দেরিতে পড়ছে, আমারও 31 নাম্বার অনেক রাত্র হয়ে যাবে, তাই আর আমি ডাক্তার দেখাতে পারিনি। তো বাসায় চলে আসতেছিলাম, ভাবলাম যে একটু ভিডিও করি। এই তো এই যে আমি আর আমার আম্মা। আসলে মা কোথাও গেলে আমাদেরকে ছাড়া যেতেই চায় না, এমনকি আমি যে শ্বশুর বাড়িতে থাকি তবে সেটাও আমার আম্মার হয়তো বা মানে সে বাধ্য হয়ে আমাদেরকে শ্বশুর বাড়িতে দিয়েছে, এই আর কি অবস্থা। তো বাজার থেকে অনেক কিছুই কিনে আনলাম। তো এর মধ্যে এই আমরুপালি আমগুলো এনেছি। আমগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ এত ভালো ছিল, একদম ভিতরে টকটকা লাল, মিষ্টিও ছিল অনেক, এত সুন্দর একটা স্মেল ছিল। তো টুকিটাকি বাজার করেছিলাম একটু মাহিরার জন্য, এই আর কি। তো আসলে এরকম আপনারা কে কী করেন কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে ফলো না দিয়ে থাকলে ফলো দিবেন, যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এই তো এই যে এখানে বাসায় আসার পরে বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করলাম। এখানে নুডলস বসিয়ে দিয়ে ওদেরকে একটু পড়াইতে বসালাম। তো ওইরকম তো ভাবে পড়ে না, যাই হোক টুকটাক একটু বসানোর চেষ্টা করি, তা না হলে তো সামনের বছর স্কুলে দেওয়া যাবে না, এই জন্য আর কি। তো এগুলো আমার আগের ভিডিও ছিল, আসলে আমার ভিডিও অনেক বেশি শর্ট হয়ে গিয়েছে সময়ের জন্য, আসলে ব্যস্ততার জন্য আমি ভিডিও করতে পারতেছি না, এটা সত্যি কথা। তো এই জন্য আর কি আমার ভিডিও বড় করার জন্য দিয়েছি। তো আসলে আজকে একটা ঘটনাও ঘটছিল, এটা আপনাদের সাথে শেয়ার করি। আম কিনতে যে একটা লোক 10 টাকার জন্য অনেক বেশি বার্গেনিং করলো মানে আমলার সাথে, দেখে ব্যাপারটা খুব খারাপ লাগলো। আসলে আমাদের কত টাকা কত দিক দিয়ে চলে যায়, এই 10টা টাকা না হয় তারে দিলেন, আম বেশি কেন হচ্ছে? সে একদম বরাবর 200 টাকার আমই নিবে, বাট আম জিনিস ফল জিনিস এগুলো মিলানো খুব বেশি একটা কষ্টকর হয়ে যায়। তো এই জন্য লোকটা মিলাতে পারতেছিল না, বাট লোকটা মানে এত ঘাড়তেরা ছিল আর এত বার্গেনিং করতেছিল, সে 200 টাকার আমই নেবে। তারপর আসলে খারাপ দেখলাম যে আসলে হ্যাঁ ওনারা একটু গরিব, ওনাদের জন্য না হয় একটু ছাড় দেওয়াই যেত।